আসসালামু আলাইকুম বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরাই বা যে শেষ কথা নয় তা প্রমাণ করে দিয়েছে রাজধানীর মাইলস কলেজের শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতারা বা এলসিপির শীর্ষ নেতৃত্ব তারা যে নিজেদেরকে সর্বে মনে করতো এবং তাদের মধ্যে যে একটা তৈরি হয়েছিল বাংলাদেশে আর কোনো ছাত্র শক্তি নেই তাদেরকে চ্যালেঞ্জ জানানোর মতন মাইলস স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা সেই চ্যালেঞ্জটি জানিয়ে দিল দু প্রমাণ করল এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের বাইরেও আরো অনেক ছাত্র শক্তি রয়েছে যারা যে কোনো সময় ফুসে উঠতে পারে ন্যায্যতার ভিত্তিতে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে গত এক বছর দ্বারা যারা নিশ্চুপ ছিলেন অবজার্ভ করছিলেন সবকিছু তারা এখন মুখ খুলতে শুরু করেছেন নির্বাচন আইন শৃঙ্খলা পরিস্থিতি রাষ্ট্রের সংস্কার মার্কিন শুল্কনীতি চাপ অর্থনৈতিক অবস্থার গুমট পরিস্থিতি যে মব ভাইরাস বা মব ইনজাস্টিস অনাকাঙ্ক্ষিত নানান ধরনের ইস্যু এসব বিষয়ে সরকারের প্রতি চরম আস্থার সংকট তৈরি হয়েছে চারিদিকে

নিয়োগকর্তা বললেই তিনি চলে যাবেন আরে নিয়োগকর্তা বললে তো চলে যেতেই হবে তখন আর কি উপায় প্রত্যেকেই এমন কথা বলেন এবং যে দাবিটি উঠেছে সেটা যৌক্তিক দাবি শিক্ষা সচিবকে যদি প্রত্যাহার করা হয় তাহলে আপনি থাকবেন কোন কোন নৈতিকতার ভিত্তিতে আর প্রধান উপদেষ্টা ক্ষণ এখানে নাটক রচনা করেন কোনো ধরনের সমালোচনা সরকারের কোনো ধরনের ত্রুটি ভিত্তুতি নিয়ে সমালোচনা তুমুল পর্যায়ে গেলে তিনি মনে বলেন যে আমি আর থাকবো না এই পদে বারণ করেছে কে চলে যান চলে যাওয়ার সময় এসে গেছে এমন একটা ধরনের সারা দেশের মানুষ গিয়ে তার পায়ের কাছে লুটিয়ে পড়বেন না না আপনাকে যেতে দেওয়া হবে না নির্লজ্জতার চরম দৃষ্টান্ত স্থাপন করছেন এই কথিত নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর ভাবাদ ইউর সাহেব প্রকাশ্যে এখন কথাগুলো বলতে হবে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম লক্ষ্য করছি গত দুই তিন দিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে দুর্ঘটনা সেটি নিয়ে যে নাড়া দিয়েছে মানুষের মনে হৃদয়ে তার মধ্যে মিনিমাম কোনো নাড়া দিয়েছে আমি শুধু প্রতিটি ঘন্টা গুলি তিন দিন হয়ে গেল বাহাত্তর ঘন্টা হয়ে গেল এই ভদ্রলোক এই বিমান দুর্ঘটনার দেশের ইতিহাসে এত বড় দুর্ঘটনায় যারা আহত হয়েছেন তাদেরকে কোথাও দিতে গেলেন না ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে গেলেন না এমন বাজাকে আমরা আর কোথাও মানে আর কখনো দেশে নিজেকে তিনি প্রাসাদ বন্দী করে রেখেছেন চূড়ান্ত এক ভয়ের মধ্যে তিনি বসবাস করছেন ভয় তার চারিদিক আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে কোটা সমস্যা আন্দোলনের চূড়ান্ত মুহূর্তে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা হতো তিরিশে জুলাই পাঁচ আগস্ট যেই সরকারের পতন হলো সেই সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার চারদিন আগে তিরিশে জুলাই তিনি আহতদের দেখতে গিয়েছিলেন হাসপাতালে তার জীবনটা তো ভয়ঙ্কর ঝুঁকির মধ্যে ছিল তারপরেও তিনি গিয়েছিলেন আর এই যে শান্তিতে বিজয়ী নোবেল বিজয়ী অধ্যাপক ইউনুস তিনি কি মধ্যে আছেন যে তিনি কাউকে দেখতে গেলেন এখনো পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি সিপি অন্যতম শীর্ষ নেতা হাসাদ আব্দুল্লা মুফোসকে একটা সত্য উচ্চারণ করে ফেলেছেন তিনি স্বাস্থ্য উপদেষ্টাকে উদ্দেশ্য করে কথা বলতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইনুস প্রতি ইঙ্গিত করে বলেছেন যে উনার একমাত্র যোগ্যতা তিনি গ্রামীণ ব্যাংকের ছিলেন এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের খুব কাছের মানুষ

দেখছি মানুষ এখন প্রকাশ্যে মুখ হতে শুরু করেছে অন্তত যাদের দিকে আমরা চেয়েছিলাম এতদিন মুখেছিলেন এখন তারা কথা বলছেন সিপিডির সম্মানিত অর্থনীতি তিনি রাজধানীতে একটি অনুষ্ঠানে যে মন্তব্য করেছেন তা হচ্ছে এরকম সরকারের কোন নৈতিক অবস্থান পরিষ্কার করা নেই এখন মোটামুটি পরিষ্কার হয়েছে যে আমরা সরকার বলতে গেলে দেখি আনুষ্ঠানিকভাবে ভাবে আসলে তার ভেতরেও আরেকটি সরকার হয়েছে চরম বাস্তবতা সম্পন্ন একটা কথা দ্বিতীয় বর্ষ এটা এখন আর কোনো গোপন বিষয় নয় এটা সবার কাছে প্রকাশ্য অধ্যাপক দিলারা চৌধুরী যা সরি kali তিনি বলছেন আমরা জাতীয় সংকটে পড়েছি বাইরের দেশ হস্তক্ষেপ অর্থনীতি শিক্ষা স্বাস্থ্য ক্লাসরুমের ছেলে মেয়ে তীরে না যাওয়া এসব সংকট অত্যন্ত গুরুতর অর্থনীতিবিদ মহাবীরজা তিনি বলছেন শত্রুদের সঙ্গে দ্বিমত করলে এনসিপি নিয়ে কিছু বললেই গুপ্ততনে পুক্ষে ফেলা ছিলেন তাদের আক্রমণ করা হচ্ছে এই প্রতিটি কথাই তো একটা রেসপন্স তো আপনারা দেখছি ডক্টর মোহাম্মদ ইউনুস যিনি গত তিনশো দিনে একটি বারের জন্য শিক্ষার্থীদের উদ্দেশ্যে ছাত্রদের উদ্দেশ্যে দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে তাদের পড়াশোনা নিয়ে একবারের জন্য প্রো শব্দটি উচ্চারণ করেননি তিনি শুধু ব্যবসায়ী হতে শেখান উদ্যোক্তা হিসেবে শেখান এই ব্যক্তির কাছে আমরা কি আশা করতে পারি আমরা নিশ্চিত আর বেশি দিন নয় আর কিছু অল্প দিন থাকলেই দেশের যা ক্ষতি হওয়ার হয়ে যাবে কথা এখন স্পষ্ট করে বলতে হচ্ছে আমাদেরকে এবং তা প্রমাণিত হচ্ছে